আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষক ভাইয়েরা আমার, এখন দেখতে পাচ্ছেন আপনাদের নিয়ে আসছি বীজ থেকে উৎপাদিত পেঁয়াজের চারার মাঠে। এখন এই ঘন থেকে নিড়ানি দিয়ে, ঘনকে নিড়ানি দিয়ে পাতলা করে দিতে হবে এবং ছোটগুলো উঠিয়ে পুনরায় অন্য মাঠে গিয়ে রোপণ করব। এখন আপনাদের দেখাবো, আপনারা আমার সাথে থাকেন, কিভাবে ঘন পেঁয়াজের বীজ নিড়ানি দিয়ে উঠিয়ে পরবর্তীতে আবার রোপণ করতে হয়। আমি এখন এই চারা উঠালাম, আপনাদের মাঠে নিয়ে যাব, সাথে থাকবেন কিভাবে রোপণ করা যায়। এতে করে আপনার যেমন উপকার হবে, তেমনি আপনার দেখা দেখে অন্যরাও চাষ করতে আগ্রহী হবে। এটি দেশি ফরিদপুরে পেঁয়াজের বীজ উপজেলা কৃষি অফিস থেকে পেয়েছিলাম, সেটা চারা দিয়েছি। এখন ঘন থেকে উঠালাম। এখানে নিড়ানি দেওয়া প্রয়োজন ছিল, দেখতে পাচ্ছেন গাড়ার উপযুক্ত সময়। এখন আপনাদের চারা উঠানোর পর এখন নিয়ে যাচ্ছি। এই চারা উঠালাম, এগুলো নিয়ে এখন মাঠে যাব, সাথে আসুন। আমি এই পাশে সরঞ্জামাদি কি লাগবে, এইগুলো দিয়ে, এইসব যন্ত্রপাতি দিয়ে রোপণ করতে হয়। সাথে আসুন। আপাতত এখন মাঠে যাব। ধন্যবাদ। বেশি হলে সমস্যা নেই, 2-4 মিনিট 5 মিনিট হলে ধীরে ধীরে। এখন এগুলো কিন্তু বীজের না, এগুলো লাগানো পেঁয়াজ। এখন চলুন সাথে মাঠে যাই। এখন আপনাদের দেখাবো মাঠ থেকে তুলে আনা সেই পেঁয়াজের চারা কিভাবে রোপণ করতে হয়। আমার সাথে থাকুন। পদ্ধতি, প্রথম বেডটা আগে মাটিতে জৈব সার, রাসায়নিক সার দিয়ে মাঠ প্রস্তুত করেছি এবং বেড আকৃতি করে, যাতে করে ফসলের পরিচর্যা করা সহজ হয়, সেজন্য আমি অলরেডি দেখতে পাচ্ছেন কেল করেছি। এখন কিভাবে রোপণ করব দেখুন। এই অর্থাৎ চারা থেকে এক চারা থেকে আর এক চারা সারি দূরত্ব 6 থেকে 8 ইঞ্চি, আর চারা থেকে চারার দূরত্ব করব 4 ইঞ্চি থেকে 6 ইঞ্চি। এভাবে কেল করার পর তাহলে ঝাঁঝরিটা বেরিয়ে পানি আনতে হবে। এখন এইগুলো সারিবদ্ধভাবে রোপণ করব। দেখুন কিভাবে রোপণ করি। ভোরবেলাতে লাগিয়েছি, সেগুলো পানি দিতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। চারা ধরার কৌশল আছে, দুই আঙ্গুল দিয়ে ধরতে হবে। এইভাবে ধরে এই আঙ্গুল দিয়েই মাটি সরিয়ে দিবেন এবং এই দুই আঙ্গুল দিয়েই মাটি চাপ দিয়ে দিলে বীজের দানার কোনো ক্ষতি হবে না, প্লাস সোজা থাকবে। তুমি কাছে দাও তো, পানি দাও তো, ঝাঁঝরি দিয়ে একটু পানি দাও তো, কেমন করে দাও। প্রাথমিকভাবে একটু পানি দিলে ভালো হয়। এক মুহূর্তে দেখুন, এই একটা দানা পেঁয়াজের গাছ এইভাবে দুই হাত দিয়ে চাপ দিয়ে লাগালাম। মাঝে একটু ঠেকো। এভাবে লাগানোর পর হালকা পানি দিলে অতি দ্রুত পেঁয়াজ লেগে যাবে। আর যদি পানি মাটিতে নিষ্কাশনের প্রয়োজন থাকে, তাহলে নিষ্কাশন ব্যবস্থা থাকে, তাহলে সেচ দিয়ে দিতে পারবেন মোটর দিয়ে অথবা ওই 2-4 মিনিট সমস্যা। খেয়াল রাখবেন, যে দানাটি পাখি বা হাঁস মুরগি উঠিয়ে ফেলেছে ওই দানাটি আবার চাপ দিয়ে দেবেন, যাতে করে এভাবে আপনি পেঁয়াজের পরিচর্যা করবেন ইনশাল্লাহ, তাহলে আপনি সফল একজন চাষি হিসেবে লাভবান হতে পারবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।